তা সেই কারণে আমার কৃষ্টিটা হলো বাংলা, আমার ভাষা বাংলা, আমি বাংলায় কথা বলি, আমি বাংলায় গান গাই। এই যে আমি বক্তৃতা দিচ্ছি এটাও তো বাংলায়, কি কথা ঠিক কিনা? তো সেই কারণে আমার মায়ের ভাষা বাংলা। এই বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরও আগে অনেকে বুকের রক্ত দিয়ে গেছে সেই পাকিস্তান আমলে। তোমরা শুনেছ সেটা একুশে ফেব্রুয়ারিতে, তাই সেটা আমি যেতে চাই না। আজকে একুশে ফেব্রুয়ারি, আজকে হলো পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে তোমরা কি পান্তা ভাত কেউ খাইছো? না না, সবাই খাও নাই। খাইছো? কে কে খাইছো হাত তুলো দেখি। এই খুব কম। ঠিক আছে, একটা দিন আমরা চেষ্টা করব, এই কথা বলো না, আমরা চেষ্টা করব সবাই, কারণ যার সংস্কৃতি নিজে ধারণ করতে পারে না সে ভবিষ্যতের সামনে যেতে পারে না। আমার সংস্কৃতি আমার গৌরব। তোমরা জাতিসংঘ দেখছো, জাতিসংঘে দেখবা, কারণ এখন সাহেবি পোশাক হলো কোট স্যুট, প্যান্ট কোট পরবে, স্যুট পরবে, স্যুট পরে একটা ভদ্রলোক সব জায়গায় যাবে, ইংরেজিতে কথা বলবে। এটাই তো আমরা বুঝি ভদ্রতা, নাকি? এটাই বুঝি আমরা সভ্যতা, এটাই বুঝি আমরা জ্ঞানের ব্যাপার। কিন্তু পৃথিবীতে বহু দেশ আছে এখনো সে ওই যে লুঙ্গির মতো একটা ড্রেস পরে, একটা ফতুয়ার মতো একটা ড্রেস পরে, এইটা তার ঐতিহ্য। যখন সে জাতিসংঘে যাবে বা বিদেশি একটা কূটনীতিক বা প্রেসিডেন্টের সাথে সে কথা বলবে, তখন তার ওই ড্রেসটা সে পরে যাবে। এবং সে যদি ইংলিশ জানেও, তোমরা সবাই মনে করো যে বিদেশে বোধহয় সবাই ইংলিশে কথা বলে, না, সবাই ইংলিশে কথা বলে না। চাইনিজরা ইংলিশে কথা বলে না, রাশিয়ানরা ইংলিশে কথা বলে না, জার্মানরা ইংলিশে কথা বলে না, অ্যারাবিয়ানরা ইংলিশে কথা বলে না, যার যার নিজের ভাষায় কথা বলে। অনেকে ইংলিশ জানে, কিন্তু তারপরও যখন তার প্রতিপক্ষর সাথে কথা বলবে, দেখবা মাঝখানে একটা দোভাষী থাকে, সে তার নিজের ভাষায় কথা বলে। এটা তার ঐতিহ্য, এটা তার গর্ব। তাই সেই কারণে আমরা আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, আমাদের গান, আমাদের কবিতা, এগুলো কি পৃথিবীতে কি কম কম মূল্যবান? কি বলো, কম মূল্যবান? না, এগুলো অনেক মূল্যবান। আমার কবি নজরুল সারা পৃথিবীতে প্রতিবাদের একটা প্রতীক।
বিশ্বকবি রবীন্দ্রনাথ তার সাহিত্য আজকে বিশ্ব ভারতে সেটা নোবেল প্রাইজ পেয়েছে। তাই আমরা আমাদের ভাষাকে নিয়ে আমরা গর্ব করি, আমাদের সংস্কৃতিকে নিয়ে আমরা গর্ব করি। আজকে দেখছো যে সেই চারুকলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখান থেকে এই বাংলার ঐতিহ্য নিয়ে সেখানে মিছিল হবে। আমরা যখন ছোট ছিলাম আমরাও মেলায় যাইতাম। এই দিন মেলার মধ্যে আমরা উৎসাহ উদ্দীপনায় খেলাধুলা করতাম, বিভিন্ন পুতুল বিভিন্ন কিছু আমরা সেখান থেকে সংগ্রহ করতাম, পুতুল নাচ দেখতাম, অনেক কিছু। কাজে আজকে গ্রাম, অনেকেরই হয়তো গ্রামে যাওয়া সুযোগ হয় না, কিন্তু তারপরও পারলে গ্রামে যাওয়া। নানু নানা আছে গ্রামে যাওয়া, দাদু দিদা আছে তাদেরকে দেখতে যদি গ্রামে থাকে তাদের কাছে দেখতে যাওয়া। একবার হলেও গ্রামে যে অন্তত গ্রামের পরিবেশ বাতাসটা নেয়ার জন্য চেষ্টা করবা, মাটির গন্ধটা নেওয়ার চেষ্টা করবা, তাহলে এই দেশটা ভালোবাসা হবে। এই দেশের ভালোবাসা কিভাবে জন্মাবে? যদি তুমি বরিশালের সন্তান হও, বরিশালের নদী যদি তুমি না দেখে থাকো, তুমি যদি রংপুরের সন্তান হও, সেখানে যদি সেই আলু তুমি যদি না খেয়ে থাকো, না দেখে থাকো, তাহলে তো তোমার সেই জমিনের প্রতি সেই ভালোবাসা আসবে না। কাজে দেশপ্রেমটা এটা অবশ্যই সবার দরকার, ভালোবাসা দরকার নিজের পরিবারের প্রতি, নিজের পরিবেশের প্রতি, নিজের দেশের প্রতি ভালোবাসা আমাকে থাকতেই হবে। আমি শুধু একা বড় হব আর কেউ সব নিচে পড়ে থাকবে, তাহলে এই বড় হওয়ার কোনো লাভ নাই। তাই আজকে এই বাংলা নববর্ষের এই দিনে আমি দোয়া করি এই সমস্ত ছোট ছোট শিশু বাচ্চা যারা আছে, যে সমস্ত মেয়েরা আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ তোমরা এই দেশটাকে ভালোবাসবা, এই দেশের মানুষকে ভালোবাসবা, নিজেকে যেমনি ভালোবাসবা, নিজের মা বাবাকে যেমনি ভালোবাসবা, নিজের দেশটাকেও তেমনি ভালোবাসবা, নিজের আশেপাশের লোকজনকেও তার জন্য ফিল করতে হবে, চিন্তা করতে হবে। তো সেই কারণে আজকের এই পয়লা বৈশাখে, পয়লা বৈশাখ যেমনিভাবে বৈশাখ এসে ঝড়, ঝড়ে সব লণ্ডভণ্ড করে দিয়ে যায়, আবার ঝড়ের পরে কিন্তু প্রকৃতি আবার শান্ত হয়, এবং তার মধ্যে দিয়ে আবার এই দেশকে আবার ভেঙে যাওয়া সব কিছুকে আবার নতুন করে গড়ে তুলতে হয়। ঠিক তেমনিভাবে আমাদের বাংলাদেশের উপর দিয়ে একটা ঝড় চলে গেছে গত পাঁচই আগস্টে। এই ঝড়ের পরে এখন এই বাংলাদেশকে আমাদেরকে আবার পুনর্গঠন করতে হবে এবং সেখানে সবাই অংশগ্রহণ করতে হবে। আমরা যারা এই দেশের নাগরিক, আমরা যারা এই দেশের অধিবাসী এবং এই ছোট ছোট বাচ্চা যারা, এই বয়স থেকেই সেই ভালোবাসা, সেই চিন্তা চেতনাটা আসতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে এই বিদ্যালয় এই বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, বিভিন্ন শিক্ষক মণ্ডলী যারা আছেন, যারা তোমার জন্য তোমাদের জন্য অনেক পরিশ্রম করে, তাদের জন্য আমরা দোয়া করব, তারা যাতে আগামী বছর এই বছরও তোমাদেরকে আবার সেইভাবে শিক্ষা দিতে পারে এবং তারাও তোমাদের জন্য দোয়া করবে যাতে তোমরা ভালোভাবে পড়াশোনা করে নিজের ফ্যামিলি, নিজের বংশ, নিজের বাবা বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। পাশাপাশি নিজের এই মোহাম্মদপুরের এলাকার মুখ উজ্জ্বল করতে হবে। যে যে এলাকায় বসবাস করো সে এলাকার মুখ উজ্জ্বল করতে হবে, দেশবাসীর মুখ উজ্জ্বল করতে হবে। আজকের এই বাংলা নববর্ষের এই দিনে এই কামনা করেই আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।